নারী উদ্যোক্তা রোবায়েত ফাতেমা তনির দায়ের করা সাইবার সুরক্ষা অধ্যাদেশ মামলায় গ্রেফতার হয়েছেন গণমাধ্যম কর্মী আকাশ নিবিড়। বুধবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন বনানী থানার পরিদর্শক তদন্ত কর্মকর্তা মেহেদী হাসান। অভিযোগপত্রে বলা হয়েছে, আকাশ নিবিড় সহ একাধিক ব্যক্তি দীর্ঘদিন ধরে তনি ও তার পরিবারের বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচার, অশ্লীল ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে আসছিলেন। এতে তনির সামাজিক সম্মান মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছিল। তনি অভিযোগ করেন, মিথ্যাচার বন্ধ করার জন্য অনুরোধ করলে আকাশ নিবিড় তার কাছে ১২ লাখ টাকা বা একটি প্রাইভেট কার চাঁদা দাবি করেন। টাকা দিতে অস্বীকৃতি জানালে এআই সফটওয়্যার ব্যবহার করে তার অশ্লীল ভিডিও তৈরি করে তা সামাজিক মাধ্যমে ভাইরাল করার হুমকি দেন বলেও উল্লেখ করেন তিনি। অভিযোগ আরও রয়েছে, আসামিরা একত্রিত হয়ে আপত্তিকর ভিডিও ও মিথ্যা তথ্য ছড়িয়ে তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে থাকে। এমনকি আইনের আশ্রয় নিলে হত্যার হুমকিও দেওয়া হয়। মঙ্গলবার রাতে রাজধানীর মগবাজার এলাকার বাসা থেকে আকাশ নিবিড়কে গ্রেফতার করে পুলিশ। তাকে আদালতে পাঠানো হয়েছে এবং মামলার অন্য আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। বিভিন্ন গণমাধ্যমে কাজের পাশাপাশি সামাজিক মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও পরিচিত আকাশ নিবিড়। Desk report, News Today.